নমস্কার, আমি শম্পা, আমার রান্নাঘরে সকলকে স্বাগত। প্রতিবারের মতন আজকে আবার নিয়ে চলে এসেছি একটা রেসিপি। আজকে যে রেসিপিটা বানাবো সেটা হলো পেঁপো আর কাঁচা পেঁপো দিয়ে চিংড়ি মাছের রেসিপি করে আজকে দেখাবো। এখানে আমি নিয়ে নিয়েছি একটা কাঁচা পেঁপো। পেঁপোটাকে আমি মাঝখান দিয়ে কেটে খোসাটাকে ছাড়িয়ে ছোট ছোট পিস করে নেব। পিসগুলো আমি একদম ছোট ছোট করব না, বেশ একটু বড় বড় করে এইভাবে কেটে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি চিংড়ি। চিংড়ি মাছগুলো খুব বড় না, ছোট ছোট চিংড়ি ছিল। এখানে আমি দুশো গ্রাম চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। মাছটাকে ভালো করে বেছে এর মধ্যে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিলাম। এবার এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি আমি দু চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো চিংড়ি মাছ। একে একে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটা দিয়ে বেশ ভালো করে একটু নাড়াচাড়া করে তেলের সঙ্গে আমি মিশিয়ে দিলাম। এবার এটাকে আমি দু মিনিট মতন ভাজা করে নিলাম। বেশ ভালো করে নাড়াচাড়া করে এটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে উঠিয়ে নেব। আর কড়াইতে যে তেল ছিল ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি এখানে গোটা জিরে ফোড়নের জন্য। আর এখানে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। তেলটাতে যেহেতু আমি মাছটা ভেজেছিলাম ছোটো মাছ, তার জন্য একটু ফেনা ফেনা হয়ে গেছে। আর এর মধ্যেই আমি দিয়ে দিচ্ছি তেজপাতা। এবার আমি আগের থেকে যে পেঁপোগুলো ছোটো ছোটো করে কেটে করে রেখেছিলাম সেই পেঁপোগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। পেঁপোগুলো দিয়ে আমি ভালো করে এটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ লবণ আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ। এটা দিয়ে এবার ভালো করে এটাকে আমি নাড়াচাড়া করে মিশিয়ে নেব।
এবার এটাকে আমি কিছু সময় ধরে ভালো করে ভেজে নেব। দেখতেই পাচ্ছ পেঁপোটা খুব সুন্দর কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা, আর দিয়ে দিচ্ছি এক চামচ জিরের গুঁড়ো, আর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। আমি এখানে গুঁড়ো লঙ্কা দিলাম, আপনারা চাইলে কাঁচা লঙ্কাও দিতে পারেন। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম কম করে দিতে হবে, নাহলে কিন্তু মশলাগুলো পুড়ে যাবে। আর এখানে আমি নিয়ে নিয়েছি একটা বড় সাইজের টমেটো। টমেটোটা আমি মিক্সিতে দিয়ে পেস্ট করে নিয়েছি। এবার দিয়ে দিলাম আমি টমেটোটা। টমেটোটা দিয়ে আমি ভালো করে এটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। নিয়ে আমি আরও কিছু সময় এটাকে ভেজে নিলাম। তো এখানে দেখতেই পাচ্ছ তেল ছেড়ে দিয়েছে, আর এটাও কিন্তু খুব সুন্দর কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম জল। জলটা দিয়ে ভালো করে আবার আমি মিশিয়ে নেব। এবার এখানে চাপা দিয়ে দেবো। এখানে আমি ঢাকা দিয়ে এটাকে পাঁচ মিনিট মতন ফুটিয়ে নিয়েছি। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ এখানে পেঁপোগুলো কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার আমি আগের থেকে যে চিংড়ি মাছটা ভেজে রেখেছিলাম সেই চিংড়ি মাছটা আমি দিয়ে দিলাম। এবার এটা দিয়ে আবার কিছু সময় আমি এটাকে ফুটিয়ে নেব। এবার আমি এর ওপর দিয়ে দিয়ে দেবো গরম মশলা। আর যেটা দেবো সেটা হলো এখান থেকে একটু ধনে পাতা কুচিয়ে আমি দিয়ে দিলাম। আর দেব তরকারির স্বাদটা বাড়ানোর জন্য একটু চিনি। এবার এটাকে আমি ভালো করে মিশিয়ে নিলাম। আর এইভাবে পেঁপো দিয়ে চিংড়ি বানালে কিন্তু খেতে দারুণ লাগে। আপনারা যদি এইভাবে কেউ কোনো দিন না খেয়ে থাকেন অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন। ভাত রুটি সব কিছুর সঙ্গেই কিন্তু এই রেসিপি খুব ভালো লাগবে। তো আজকের রেসিপি আমার কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।